হ্যাঁ, তপন নে, মোবাইলটা ঢুকিয়ে দে পুরো।
অম্বিকাদা, এদিকে চলে আসো।
সংবিধান প্রণেতা ডক্টর বাবা সাহেব আম্বেদকরকে আমরা প্রণাম জানালাম, শ্রদ্ধা জানালাম এবং তার এই যে সংবিধানের বইতে ধর্ম স্বাধীনতার অধিকার, এই পোর্শনটা আমরা ভারতীয় জনতা পার্টির বিধায়করা যারা আজকে উপবিষ্ট হয়েছি তারা পাঠ করব। ধর্ম স্বাধীনতার অধিকার 25, তার 1, জনশৃঙ্খলা, সুনীতি ও স্বাস্থ্য এবং এই ভাগের অন্য বিধানাবলীর অধীনে সকল ব্যক্তির বিবেকের স্বাধীনতার এবং স্বাধীনভাবে ধর্ম স্বীকার, আচরণ ও প্রচার করিবার অধিকার সমভাবে থাকিবে। 2, এই অনুচ্ছেদের কোনো কিছু এরূপ কোনো বিদ্যমান বিধির ক্রিয়া প্রভাবিত করিবে না অথবা রাজ্য কর্তৃক এরূপ কোনো বিধি প্রণয়নের অন্তরায় হইবে না যাহা ক ধর্মাচরণের সহিত সংশ্লিষ্ট কোনো অর্থনৈতিক, বিত্তীয়, রাজনৈতিক বা অন্য প্রকার ধর্মনিরপেক্ষ কর্মপ্রচেষ্টা প্রনিয়ন্ত্রিত বা সংকুচিত করে।
বা অন্য প্রকার ধর্মনিরপেক্ষ কর্মপ্রচেষ্টা নিয়ন্ত্রিত বা সংকুচিত করে।
খ, সমাজের কল্যাণ ও সংস্কারের
সমাজের কল্যাণ ও সংস্কারের
অথবা সার্বজনিক প্রকৃতির
অথবা সার্বজনীন প্রকৃতির
হিন্দু ধর্মীয় প্রতিষ্ঠানসমূহ
হিন্দু ধর্মীয় প্রতিষ্ঠানসমূহ
সর্বশ্রেণীর ও সর্ববিভাগের
সর্বশ্রেণী ও সর্ববিভাগের
হিন্দুগণের জন্য উন্মুক্ত করিবার ব্যবস্থা করে।
হিন্দুগণের জন্য উন্মুক্ত করিবার ব্যবস্থা করে।
আমরা বাবা সাহেবকে প্রণাম জানালাম এবং হিন্দু ধর্মীয় স্বাধীনতা ভীষণভাবে পশ্চিমবাংলায় ক্ষুণ্ণ হচ্ছে।
তাই এই অনুচ্ছেদ 25 থেকে 28 আমরা আরেকবার উল্লিখিত করে বাবা সাহেব লহ প্রণাম,
লহ প্রণাম, লহ প্রণাম।
সংবিধান প্রণেতা লহ প্রণাম,
লহ প্রণাম, লহ প্রণাম।
ডক্টর বাবা সাহেব আম্বেদকর লহ প্রণাম,
লহ প্রণাম, লহ প্রণাম।
সংবিধান জিন্দাবাদ, ভারত মাতা কি জয়,
জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারত মাতা কি জয়।
বন্দে বন্দে বন্দে
মাতরম, মাতরম, মাতরম।
বাইরে আমি এখান থেকে রেড রোডে যাব।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম আমার বাংলা নিউজ।